উপরে তো যায়, বরং তুমি তোমাকে এমন একটা জায়গায় হাজির করো যেখানে হাজির হলে তুমি যেখানে গেলে আল্লাহ তাআলা এতই খুশি হবে তোমার উপরে, তোমাকে নীরবে জিজ্ঞেস করবেন তোমার কি লাগবে। তো যে আমরা চিৎকার করে কাঁদতে ভালোবাসি, চিৎকার করে দোয়া করতে ভালোবাসি, রোনাজারি করতে ভালোবাসি, দশে বিশে মিলে দোয়া করি, এই হুজুর খুব ভালো দোয়া করেছে ভাই, কান্দায় ছেড়ে দিত, আরেক হুজুর কান্দাইতে পারলো না, ওটার নাম হলো না। এগুলোই হলো আমাদের দোয়ার ট্রেডিশন, কোন দোয়া ভালো কোন দোয়া খারাপ, যেন তো জায়গা। কিন্তু আল্লামা ইকবাল বলছেন কেন চিল্লাচিল্লি করো, তোমার নাকের উপরে যায় না আওয়াজ, আল্লাহ শোনে না। তুমি তোমাকে ভালো করো, হালাল খাবার খাও, হারাম খেও না, মিথ্যা কথা বলো না, সত্য কথা বলো, চিট করবা না মানুষকে, সরল সহজ পথে চলবা, হারাম পথে তাকাবা না, হারাম জিনিস দেখবা না, হারাম কাজ করবা না, হারাম কথা বলবা না, হারাম খাবার খাবা না, অর্থাৎ সকল হারাম পরিত্যাগ করে সোজা পথে চলো। তাহলে এমন একটা জায়গায় তুমি গিয়ে দাঁড়ালে যেখানে আল্লাহ পছন্দ করে তোমাকে জিজ্ঞেস করবেন রাতের গভীরে লাগবে বলো। রাতের গভীরে দাঁড়িয়ে আছেন আপনি তাহাজ্জুদে, কেউ জানে না আপনি নামাজ পড়ছেন। বউ যদি জেনে যায়, বউকেও ডাকেন নাই, বাচ্চারা জেনে গেলে বলবে বাবা কিন্তু তাহাজ্জুদ পড়ে আমি দেখেছি, এটাও আপনার অ্যাডভার্টাইজ। এজন্য বাচ্চারাকে জাগাবেন না, চুপে চুপে উজু করে চুপে চুপে নামাজে দাঁড়িয়ে নীরবে চোখের পানি ছেড়ে দিচ্ছেন, সেখানেই তো আল্লাহ হাজির। এটাই তো আল্লাহ চায়। এই লোকটিকে আল্লাহ তাআলা তালাশ করতেছেন, এই লোকটিকে আল্লাহ তাআলা বলতেছেন তোমার কি লাগবে বলো। জি বলুন।
বান্দা সারাদিন ডাকে আর আল্লাহ ডাকেন, আপনি যেমনটি বললেন যে আল্লাহ শেষ রাতে ডাকেন, আল্লাহ মুস্তাগফিরিন, কে আছে ক্ষমা প্রার্থনাকারী।
হ্যাঁ,
আর এছাড়াও তো হাদিসে রয়েছে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা। তাহলে রোজা রাখলে এবং তারাবির নামাজ 20 টাকা আদায় করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আল জুমাআতু ইলাল জুমা ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না, মাঝখানের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। এবং ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা নুবাদদিলু সাইয়্যাতিহিম হাসানাত, যারা ঈমান আনবে এবং পাপ কাজ থেকে ফিরে আসবে, ওয়া আমিলা আমালান সালিহা, নেক কর্ম করবে, আল্লাহ বলছেন নেক কর্ম করলে আমি তার পাপগুলো নেকি দ্বারা বদলাই দেব, পরিবর্তন করে দেব।
পরিণত করে দেব। বাপকে অনেক বান্দা কাঁদতে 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 মাফ করে দিয়েছি, তারপরও কান্দ। আল্লাহ রহমান আল্লাহ রাহিম তাকেই তো বলে, যিনি শেষ পর্যন্ত ওই গুনাহগুলাকে আবার নেকিতে পরিণত করে। এবার হয়েছে না, তাও কাঁদছে, আল্লাহ আমার গুনাহ করেছে, আমাকে মাফ করো আল্লাহ, কেন আমি গুনাহ করলাম? তখন আল্লাহ কি করেন জানেন? ওকে টেনে আল্লাহ পাকের কুদরতের কোলে বসিয়ে দেন, আসো আমার কাছে আসো। আল্লাহ তাআলা আকরাব বানিয়ে দেন, নিকটবর্তী বানিয়ে দেন।
তো সেই জন্য আমাদের কাজ হবে দুহাতের তলা এই ইফতারের আগে উঁচু করে দেবেন আরশের দিকে, হাতের তলার সাথে আরশের সম্পর্ক আছে। আপনার হৃদয়ের যত কাকুতি মিনতি হাতের তলার মাধ্যমে জানাবেন, আল্লাহ আপনাকে হাতের তলার মাধ্যমে ক্ষমা করে দিবে। আল্লাহ যেন আমাদেরকে মাগফিরাত দেন এই রমজানে, সেই আশা ব্যক্ত করে আপনাদের সকলের দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।